পেঁয়াজ ফুলকলি দিয়ে শুটকি মাছের ভুনা করলাম, খেতে কিন্তু ভীষণ মজা। এই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। প্রথমে আমি রসুন আর পেঁয়াজ কুচি তেলের মধ্যে ভেজে নিচ্ছি, আর আমি মিডিয়াম আঁচে কিন্তু ভেজে নিচ্ছি। আর আস্তে আস্তে করে সুন্দর করে কিন্তু ভেজে নেবেন। আমি যতটুকু পারছি মোটামুটি ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি শুটকি মাছগুলো দিয়ে দিব। এখানে আমি শুটকিটা আগেই গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। আর শুটকিটা এই পর্যায়ে দিলে কিন্তু ভালোই হয়। দিয়ে দিলাম হলুদের গুঁড়ো এবং মরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ো, স্বাদ মতন দিয়ে দিচ্ছি লবণ। আর ভালোভাবে মশলাটার সাথে পেঁয়াজ, রসুন আর শুটকি মাছটাকে ভালোভাবে আমি কষে নিয়েছি। এ পর্যায়ে আমি পানি দিয়ে দিচ্ছি। পানির সাথে আবার আমি মশলাটাকে কষিয়ে নেব। এই যে দেখতে পাচ্ছেন, আমি পেঁয়াজ ফুলকলিটাকে আগে ধুয়ে পরিষ্কার করে কুচি কুচি করে কেটে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। আর দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে, আর খেতেও কিন্তু ভীষণ মজা। যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ এখনই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে এইরকম মজা মজা টিপস পেতে আমাদের সাথেই থাকুন। আর এই শুটকি মাছটা কিন্তু বেশ ভালোই লাগে। আর আমি ঢাকনাটাকে পাঁচ ছয় মিনিটের জন্য ঢেকে দিলাম। পাঁচ ছয় মিনিট পরে আমি উঠিয়ে নিলাম। এই যে দেখতে পাচ্ছেন আমার মোটামুটি সিদ্ধ হয়ে গেছে ফুলকলিটা। এই অবস্থায় আমি কাঁচামরিচ কুচিগুলো দিয়ে দিব। আমি যেহেতু শুকনা মরিচের গুঁড়ো বেশি দিলাম, তাই আমি কাঁচামরিচটা অল্প পরিমাণ দিয়ে দিছি। আমি এখানে কাঁচামরিচ কম দিলাম। আর আবার আমি পাঁচ ছয় মিনিটের জন্য আবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর আমি এটা কিন্তু মিডিয়াম আঁচে শুটকি মাছটাকে বোনা করে নিলাম। আর আপনারা মিডিয়াম আঁচে কিন্তু শুটকি বোনাটা করতে যাবেন, তাহলে কিন্তু শুকনা মাছটা কিন্তু সিদ্ধ হয় সুন্দরভাবে, আর ফুলকলিটাও কিন্তু সুন্দর ঝরঝরা হয়। আর দেখতেই পাচ্ছেন আমার বোনাটা কিন্তু হয়ে গেছে। একটা একটা প্লেটে আমি বেড়ে আপনাদেরকে দেখাচ্ছি যে কীরকম হলো। এই যে দেখতে পাচ্ছেন আমার সুন্দরভাবে আমার ভুনাটা হয়ে গেল, একবারে ঝরঝরাভাবে। আর খেতে কিন্তু অসাধারণ। যদি হয় গরম ভাত দিয়ে তাহলে তো আর কথাই নেই। পরিবারের সদস্য, আত্মীয় স্বজন সবাই কিন্তু বেশ মজা করে এই রেসিপিটা পছন্দ করে আমার হাতে। অবশ্যই আপনারাও ট্রাই করবেন। সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।